তুমি তো আমার স্বামী থেকে অনেক ভালো রোমান্স করতে পারো।
এখানে তো মানুষ দেখে ফেলবে, চলো রুমে চলে যাই।
হ্যাঁ আসো রুমে যাও।
শোনো, একটা কাজ করি, নাতি আসার আগে আগে আমরা কাজ সাইরা দিই।
হ্যাঁ বলো। হ্যাঁ আসো, যত তাড়াহুড়া করে করুন যায়।
তোমার ও যদি আবার আয়া পড়ে,
হুম, ও তো যা আবার আইসা পড়ে তাহলে তো সমস্যা, বুঝছো না?
আগে আমাদের কাজ শুরু করে দিই।
আসো
সাদেক না আমার নাতি, এই সাদেক এদিকে আয়। আরে ভাই এদিকে আয়, তোর সাথে কথা আছে। হ্যাঁ আয়।
জি নানা ভাই, আমাকে ডাকছে? ও আচ্ছা, আসতেছে।
শুনলাম তুই নাকি বিয়া করলে লাভ ম্যারেজ কইরা।
জি নানা ভাই, এটা সত্যি শুনেছেন, কিন্তু হঠাৎ করে হয়ে গেছে, আমি নিজেও ভাবতে পারি নাই যে এই কাজটা হয়ে যাবে।
বিয়া তো করলি লাভ ম্যারেজ কইরা, তোর বউটা তো আমি দেই নাই, তো তোর নানিও বাসায় নাই। যাই হোক, কাজের বুয়া তো বাসায় আছে, সমস্যা নাই। তোর বউকে নিয়ে কালকে বেড়াতে আসিস, ঠিক আছে?
আচ্ছা ওকে, সমস্যা নেই নানা ভাই, আমি অবশ্যই আসবো কালকে। আসসালামু আলাইকুম নানা ভাই, তাহলে আজকে আমি যাই নাকি?
হ্যাঁ ঠিক আছে, কালকে কিন্তু বউ কালকে কিন্তু বউকে নিয়ে আসবি।
দোয়া করবেন আমাদের জন্য। আচ্ছা ওকে,
আমি অপেক্ষা রইলাম, সবকিছু তো ওদের জন্য রান্না বান্না হবে, ঠিক আছে?
আচ্ছা ওকে, আসসালামু আলাইকুম। চলো
আসো। আমরা এখন কোথায় যাবো?
আমরা এখন যাইতেছি কোথায় জানো? আমার এক নানা ভাই আছে, উনি তোমাকে দেখতে চাইছে, কিন্তু ওনার কাছে যাইতেছে আজকে, ওনার বাসায় দুপুরে দাওয়াত আছে।
কোথায়? হ্যাঁ
চলো আমরা যাই,
ও আচ্ছা ঠিক আছে, আসো যাই।
চলো যাই।
আসো।
আজকে তোমাকে অনেক হ্যাপি লাগতেছে। ওই যে দেখা যাইতেছে নানা ভাই বসে আছে বাড়ির সামনে, দেখছো?
ও তাই দেখলাম তো, আসো যাই।
হ্যাঁ আসো যাই।
না না ভাই তো অনেক হ্যান্ডসাম।
হেই কই তুমি, এদিকে।
এ নাতি খাইছ?
জি নানা ভাই চলে আসছি।
দেখ ভালো হয়েছে।
এখন নানি কোথায়?
আর তোমার নানি তো বাসায় নেই
ও আচ্ছা, এই এদিকে আসো, নানার কাছে বসি।
বউ।
হুম নানা, আমরা কি এখন আসবো?
আরে ভাই এখানে বস।
ও আচ্ছা আসো বসি, এদিকে বসো।
আসো চলো তো বসি, নানা যেরকম বলতেছে। হ্যাঁ বসো।
হ্যাঁ এদিকে বসো।
মাশাল্লাহ, নাত বউটা তো অনেক সুন্দর। ই মালটারে কইতে পড়ায় আনলি তুই?
নানা ভাই
কিরে ভাই, এত সুন্দর একটা মাল, আমার তো পুরাই।
হ্যালো, হ্যাঁ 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 আমি আসতেছি। ও আচ্ছা আচ্ছা, দুই মিনিট স্যার, আমি আসতেছি। আমাকে বস একটু ফোন দিয়েছে বুঝছো তো, আমি এখন একটু বাহিরে যাচ্ছি, তুমি নানার সাথে বসে একটু গল্প করো, আমি আসতেছি। হ্যাঁ নানা ভাই, তাকে রেখে গেলাম, তার সাথে বসে গল্প করেন, আমি আসতেছি।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ আবার দেখা হবে, আসতেছি।
নানা ভাই তো অনেক হ্যান্ডসাম, কি জোস্ট।
কি বলো, তাই নাকি?
আমার স্বামী থেকে অনেক জোস তুমি নানা ভাই।
তাই?
হ্যাঁ, অনেক হ্যান্ডসাম।
তুমি তো অনেক।
তোমাকে কেন আগে পেলাম না আমি স্বামীর আগে, তাহলে তোমাকে বিয়ে করতাম নানা ভাই।
শোনো, এদিকে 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 আসো, এদিকে বসো।
হ্যাঁ আসছি।
তোমার কথা শুনে তোমার শরীর নিয়ে, শোনো একটা কথা বলি শোনো।
তোমাকে দেখেও তো আমার অনেক ফিলিংস হচ্ছে। হ্যাঁ বলো।
আসলে কি জানো, তোমার নানি আজকে বাসায় নেই, এই কারণে তোমার কাছে দাওয়াত দিয়েছি, ঠিক আছে?
ও
ওই তো সবসময় ওর অফিসের কাজে ব্যস্ত, বুঝো না?
হ্যাঁ,
আমি জানি ও যে ব্যস্ততা, তোমাকে দেখার পর না আমার মনের ভেতর
তোমাকে দেখার পর অনেক ভালো লাগছে আমার।
ওই জোয়ান ফুলার আমার সাথে খাওয়া আছে,
হ্যাঁ তুমি অনেক জোস্ট, এরকম মালেই তো আমার পছন্দ।
তাই নাকি?
হ্যাঁ, তোমার নাতি থেকে তো তুমি অনেক ভালো নানা ভাই।
মজা করতেছো না তো আমার সাথে?
হ্যাঁ না, মজা কেন করবো, তোমাকে তো যে আমি আগে কাছে পেতাম তাহলে অনেক রোমান্স করতে পারতাম।
যাই হোক, এখন যা হয়ে গেছে তো গেছে, তো ওর সাথে যেহেতু তোমার বিয়া হয়ে গেছে কিছু করার নেই।
হ্যাঁ হ্যাঁ এটাই তো।
তো মাঝে মাঝে আমার বাসায় আসবা, হ্যাঁ, আমার কাছে সময় দিবা। ওই তো বুঝবো না, ও অফিসে থাকবো। তোমার নানি মনে করো যে বয়স হয়ে গেছে গা, হ্যাঁ, ওই বাপের বাড়িতে তাই বেশি, বুঝো নাই?
হ্যাঁ ও তো অফিসে কাজে ব্যস্ত থাকে। হ্যাঁ জি।
তুমি আমার কাছে আসবা, তুমিও মজা করে পাইবা, আমিও মজা পাই, দুজন একটু টাইম পাস করলাম।
হ্যাঁ এটাই ভালো, অনেক মজা হবে। হ্যাঁ টাইম পাস করবো।
হুম,
আহ আহ কি অনেক জোশ নানা ভাই, অনেক ভালো তো রোমান্স করতে পারো।
তোমার হাত
তোমার নাতি থেকে তো তুমি অনেক রোমান্স করতে পারো ভালো। তোমাকে কি না, আহ, তুমি এত রোমান্স করতে পারো নানা ভাই, তুমি তো আমার স্বামী থেকে অনেক ভালো রোমান্স করতে পারো।
এখানে তো মানুষ দেখে ফেলবে, চলো রুমে চলে যাই।
হ্যাঁ আসো রুমে যাই, দুজনে ভালো টাইম পাস করতে পারবো, অনেক মজা করতে পারবো।
ও তো আসতে দেরি আছে।
এখানে লোকজন আসবে দেখতে পারবে। আসো যাও।
দেখো গরিবের রুম, বুঝো না? গরিবের রুম তো, বুঝে বসো।
আচ্ছা কি আর করবো, আসো বসো।
শোনো, একটা কাজ করি, নাতি আসার আগে আগে আমরা কাজ সাইরা দিই।
হ্যাঁ বলো। হ্যাঁ আসো, যত তাড়াহুড়া করে করম যায়।
তোমার ও যদি আবার আয়া পড়ে,
হুম, ও তো যা আবার আইসা পড়ে তাহলে তো সমস্যা, বুঝছো না?
আগে আমাদের কাজ শুরু করে দিই।
আসো।